অবশেষে স্বৈরাচার মুক্ত হল সিরিয়া, আর এরপর থেকে নতুন করে আলোচনা এসেছে পবিত্র এই ভূমিটি। ইসলামের ইতিহাস ও ভবিষ্যৎ জুড়ে এমনকি কেয়ামতের বেশ কিছু গুরুত্বপূর্ণ আলামতও ঘটবে এই পবিত্র ভূমিতে। আর ধীরে ধীরে এই অঞ্চলটি প্রস্তুত হচ্ছে কেয়ামতের আলামত প্রকাশ করার জন্য, যার অন্যতম একটি হচ্ছে ইসা আলাইহিস সালামের আগমন। ইসা আলাইহিস সালাম এই সিরিয়ার দামেস্কের উমাইয়াত মসজিদেই ফিরবেন। বর্তমান সিরিয়া, জর্ডান ও সম্পূর্ণ ফিলিস্তিন নিয়ে গঠিত আসাম বা বিলাদ আশাম, যাকে আল্লাহ পবিত্র ঘোষণা করেছেন। আর খুব শীঘ্রই সিরিয়ার দামেস্কের উমাইয়াত মসজিদের সাদা মিনারের পাশেই পৃথিবীতে ফিরে আসবেন ইসা আলাইহিসসালাম। বিভিন্ন হাদিসের বর্ণনা থেকে জানা যায়, ইসা আলাইহিস সালামের আসার আগেই ইতোমধ্যেই ইমাম মাহদি ও দাজ্জাল পৃথিবীতে চলে আসবে। মুসলিমদের একটা বড় অংশ দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ করতে থাকবে। মুসলিমরা দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ করতে করতে ক্লান্ত হয়ে অনেকটা কোণঠাসা হয়ে যাবে। ইমাম মাহদি ও তার সৈন্যরা দামেস্কের ভেতরে অবস্থান করবে, আর দামেস্কের বাইরে দাজ্জাল ও তার সেনারা ঘিরে রাখবে। রাতে ইমাম মাহদি সিদ্ধান্ত নেবেন যে এভাবে আর বসে থাকবে না মুসলিমরা, সরাসরি দাজ্জালের মোকাবেলা করবে এবং পরদিন দামেস্কের দরজা খুলে দেওয়া হবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পরদিন সকালে মুসলিমরা ইমাম মাহদির পেছনে ফজরের নামাজের জন্য দাঁড়াবেন, ইকামাত দেয়া হবে। এরপরই হঠাৎ চারদিক অন্ধকারে ঢেকে যাবে, এতটাই অন্ধকার যে একজন মানুষ নিজের হাতটাও দেখতে পাবে না। সে সময় দামেস্কের সাদা মিনারের পাশে দুজন ফেরেশতার কাঁধে ভর করে ফিরে আসবেন ইসা আলাইহিসসালাম। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেমন হবে সেই দিনটি যেদিন তোমাদের ইমাম তোমাদের মধ্যে থাকবে এবং ইসা আলাইহিস সালাম তোমাদের মধ্যে থাকবে। কেউ হয়তো বলে দিবে না, কিন্তু সেখানে উপস্থিত সবাই বুঝে ফেলবেন যে ইসা আলাইহিস সালাম আবার ফিরে এসেছেন পৃথিবীতে। তিনি মুসলিমদের চোখের পানি মুছে দিবেন, তাদের জান্নাতের সুখবর দিবেন। তখন ইমাম মাহদি সরে গিয়ে ইসা আলাইহিস সালামকে নামাজের ইমামতি করার অনুরোধ করবেন, কিন্তু ইসা আলাইহিস সালাম বলবেন, ইকামাত আপনার জন্য দেয়া হয়েছে, আপনি নামাজ পড়ান, আমি এসেছি অন্য উদ্দেশ্যে। এই বলে ইসা আলাইহিস সালাম ইমাম মাহাদির পেছনেই ফজরের নামাজ আদায় করবেন, অর্থাৎ আল্লাহর একজন নবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের পেছনে দাঁড়িয়ে নামাজ পড়বেন। আর এতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতদের সম্মানিত করা হয়েছে। নামাজ শেষে ইসা আলাইহিস সালাম বলবেন দামেস্কের দরজা খুলে দিতে। দাজ্জাল যখন ইসা আলাইহিস সালামকে দেখবে সে গলে যেতে থাকবে, যেমন পানির মধ্যে লবণ গলে যায়। ইসা আলাইহিস সালাম দাজ্জালকে ধাওয়া করবেন আর সবার সামনে হত্যা করবেন। দাজ্জালের অনুসারীদের তিনি বলবেন, এ যদি তোমাদের খোদা হয় তাহলে আমি তাকে কিভাবে হত্যা করলাম? কোনো কোনো বর্ণনায় আছে এরপর তিনি সাত বছর শাসন করবেন।
অনেক আলেমের মতে হাদিসে বর্ণিত দামেস্কের সাদা মিনারটি হচ্ছে উমাইয়াদ মসজিদের সাদা মিনার। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই হাদিসটি বর্ণনা করেন তখনও দামেস্কে কোনো সাদা মিনার ছিল না, কিন্তু এখন আছে। আর অনেক দূর থেকেই উমাইয়াদ মসজিদের সাদা মিনারটি দেখা যায়। সিরিয়ার বিদ্রোহীরা দামেস্ক দখল করে এই মসজিদেও উল্লাস করেন। আর এই উল্লাসের পেছনে দুইটি কারণ থাকতে পারে। এক, তারা স্বৈরাচারের হাত থেকে মুক্তি পেয়েছে, আর দুই, এই মসজিদটি এখন পুরোপুরি প্রস্তুত ইসা আলাইহিস সালামের আগমনের জন্য। ইমরান মাহমুদ, বাংলা ভিশন।